আজ মহাসপ্তমী উপলক্ষে প্রতি বছরের মতো এবছরও ফারাক্কা ব্যারেজ সর্বজনীন দুর্গাপুজো প্রাঙ্গণে শুরু হলো মার্ক্সীয় বুক স্টল। ফিতে কেটে বুক স্টলের উদ্বোধন করেন বিশিষ্ট শিক্ষাবিদ, প্রাক্তন পঞ্চায়েত সমিতির সভাপতি ও মুর্শিদাবাদ জেলা পরিষদের প্রাক্তন শিক্ষা কর্মাধ্যক্ষ মীর তারিকুল ইসলাম। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সিপিআইএম রাজ্য কমিটির সদস্য সোমনাথ সিংহ রায়, ফারাক্কা উত্তরিকা কমিটির সম্পাদক মাহবুব শেখ, মুর্শিদাবাদ জেলা কমিটির সদস্য শ্যামল মিশ্র, মোজাফফর হোসেন, রফিকুল ইসলাম সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ।
বন্ধুগণ, শুভ শারদীয়ার হার্দিক অভিনন্দন জ্ঞাপন করি সবাইকে। পুজো আনন্দে কাটুক। সেই সাথে বর্তমান পরিস্থিতিতে আমরা আমাদের মানবিক কর্তব্যবোধের তাড়নাতেই
তুমি 100 টাকা দেবুর 150 টাকা।
ওই জন্য তো বললাম কেউ দাঁড়া দাঁড়াও, ওইটা দাও না মৌমাদি, ও মৌমাদি,
যাতে মার্ক্সবাদী সাহিত্য পত্রপত্রিকা
এই আস্তে আস্তে সামান আস্তে। তাকে দেবুকে
প্রচারে এবং পাঠে মনোযোগী হয়ে সারা বিশ্বজুড়ে সর্বহারা
গণশক্তিতে আছে তো সবারই। তোমরা দুজন মিলে কেউ গণশক্তি কি নাম লেখা আছে সবারই?
আসতে পারে না।
শ্রেণীর
গণশক্তি তো সবারই নামে আছে।
অগণিত মেহনতি মানুষের স্বার্থে যাতে আমরা শোষণ বঞ্চনার অবসানের পথে আরও
হ্যাঁ, না না, বিক্রি হবে না পরে। তাহলে আমাকে দিয়ে দাও একটা গণশক্তি। কত পয়সা?
সুদক্ষ নেতৃত্বের মধ্য দিয়ে সকলের সাথে মেলবন্ধনের মধ্য দিয়ে যাতে তাদের শোষণ বঞ্চনা থেকে মুক্ত করার পরিবেশ তৈরি করতে পারি, এই ব্যাপারে সকলেই সক্রিয় ভূমিকা পালন করবেন।
দাঁড়াও, রিপোর্টার আসুক তারপরে ছবিটা।
এবং আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতি যেভাবে ক্ষুণ্ণ হচ্ছে কিছু কিছু রাজনৈতিক দলের স্বার্থপরতার মধ্য দিয়ে, আমাদের তার বিরুদ্ধে লড়াই করতে হবে। হ্যাঁ, যে কোনো উৎসব হচ্ছে সকলের উৎসব, ধর্ম বর্ণ সম্প্রদায় নির্বিশেষে সকলে যদি মিলিতই না হতে পারি তাহলে আর উৎসবের মর্যাদা থাকে কোথায়? এই কথাটা মাথায় রেখে আমাদের এগোতে হবে। আমি দুর্ভাগ্যের সাথে কয়েক বছর আগের একটা ওই বারুইপুরের এক শারদীয়া উৎসব প্রাঙ্গণে গিয়েছিলাম, তো হঠাৎ করে দেখি জাতীয় ফুল, জাতীয় পশু, জাতীয় পাখি ইত্যাদির ব্যানারের সাথে সাথে জাতীয় ধর্ম এখানে লেখা রয়েছে হিন্দুত্ব।
এই আমিনুল, এই মতি, ছবিটা তুলো। আর তুমি তোলো না, তোমার ছড়া ছবি ভালো হয়।
আমি প্রতিবাদ করলাম, ম্যানেজমেন্টের কেউ ছিল না তখন, অনেক রাতে এক বয়স্ক ভদ্রলোককে পেলাম, বললাম যে দেখুন তো এটা কি ঠিক হলো, আমরা কি এই ভারতবর্ষে বাস করি? আমাদের ভারতের জাতীয় ধর্ম কি? ধর্ম নিরপেক্ষতা, সেকুলারিজম।
হিমাংশুকে ভাবলাম এত লম্বা হয় তারিকুলদা, এত লম্বা দিবে।
অতএব এই কথাটা মাথায় রেখে আমাদের সবাইকে এগোতে হবে। হ্যাঁ, ধন্যবাদ।